নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে কোনো রকম রান্না না, একটা শরবতের রেসিপি শেয়ার করবো। একটা না দুটো ছাতুরি শরবত। প্রথমটা করছি আমি হচ্ছে চিনি দিয়ে, গ্লাসের মধ্যে দু চামচ ছাতু, এক চামচ চিনি দিয়ে অল্প একটু জল দিয়ে এটা ভালো মতো ঘুটে নিচ্ছি। নিয়ে আরেকটু জল দিয়ে এটা বাড়িয়ে নেবো। দিয়ে এর মধ্যে সামান্য একটু বিট নুন আর দু এক ফোঁটা লেবুর রস দিলেই আমার এই ছাতু শরবতটা রেডি হয়ে যাবে। ছাতু শরবতটা সকালে যেমন ভীষণই হেলদি একটা রেসিপি, সেরকম বাচ্চা বড় উভয় খেতে পারবেন আর অনেকক্ষণ না পেটটা ভরা থাকে। সবসময় তো গ্যাসের কাছে গিয়ে হেভি ব্রেকফাস্ট করতে ইচ্ছা করে না, তো এটাও করলে কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপযুক্ত। এই শরবতটা এভাবে হয়ে যায় করা। আর একটা যেটা শরবত আমি করব সেটা আমি লেবু, লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে করব। অবশ্যই বীজগুলো কিন্তু ফেলে দেবেন, মুখে পড়লে ভালো লাগে না খেতে। এটা টেক্সচারটা সুন্দর এসেছে। আর পাশে গ্লাসে যে শরবতটা করব তার জন্য আমি একটা প্লেটের মধ্যে একটু গার্নিশিং করব, তার জন্য কাশ্মীরি লঙ্কাগুলো চিনি দিয়ে ওটা ভালো মতো মিশিয়ে নেবো। নিয়ে এই গ্লাসটার মাথার মধ্যে লেবু দিয়ে কোট করব, করে সেই গ্লাসের মুখটা এই লঙ্কার গুঁড়োর মধ্যে ভালো মতো কোট করে নেব। তাহলে মাথাটা একটু যখন খাবো আমরা সিপ করে, এটা টক একটা ঝাল একটা খাওয়ার স্বাদ আসে, বেশ ভালো লাগে খেতে, মন্দ লাগে না। এটা কোট করে নিয়ে এর মধ্যে আমি দু চামচ ছাতু দিয়ে দেবো। একটা ছোট পেঁয়াজে চার ভাগের এক ভাগ কুচি করে রেখেছিলাম সেটা, আর একটা লঙ্কাও কুচি করে রেখেছিলাম, দিয়ে সেটা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি লেবুর রস, মানে একটা গোটা লেবু যেটা আছে তার হাফটা দেবো, লেবু রস দিয়ে দেবো। লেবুর রস দিয়ে হাফ চামচ মতো চিনি দেবো। দিয়ে এটা অল্প একটু জল দিয়ে ভালো মতো মিশিয়ে নেবো। ভালো মতো মিশিয়ে নিয়ে যখন দেখবো সবটা ভালো মতো মিশে গেছে, আমি এর মধ্যে আরেকটু জল দেবো আর অল্প একটু বিট নুন দেবো, সামান্যই। বিট নুনটা আমি দুটো ক্ষেত্রেই সামান্য করে দিচ্ছি। বিট নুন দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে দুটো বরফ দিয়ে আরও কিছুক্ষণ এটা আমাকে গুলিয়ে নিলেই আমার এই ছাতু শরবত রেডি হয়ে যাবে। এনজয় করুন ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত। আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বললাম, আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, অনেক অনেক কমেন্ট করবেন। তাহলে চলুন এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন।